আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র চাইলে তারা আমার এই ভিডিওগুলো দেখে ভাষাটা শিখে আয়ত্ত করতে পারেন। আমি আসছিলাম অধ্যায় পনেরো পর্যন্ত, নতুন টেক্সট বুকের অধ্যায় পনেরো শেষ করে দিয়েছি। আজকে যে পাঠটা নিয়ে আলোচনা করব অধ্যায় ষোলো, অধ্যায় ষোলোর প্রথম অংশটুকু। তার আগে ছোট্ট একটু অনুরোধ, সেটা হচ্ছে গিয়ে Bangladesh থেকে চলছে ইস্যুর টান, Bangladesh সহ আরও ষোলোটা দেশেই চলছে ইস্যুর টান। এই ইস্যুর টানে Bangladesh থেকে অনেক বেশি পরিমাণ ইস্যু হোক, সবাই আল্লাহ পাকের কাছে একটু দোয়া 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 চাইব এবং Bangladesh থেকে সকল রোস্টারভুক্ত ভাইদের মনের আশা পূরণ হোক সেই আশাবাদ ব্যক্ত করি। এবং আমি নিজেও চাই, আমি নিজেও একজন রোস্টার প্রার্থী, আমার মেয়াদ ছয় মাস প্লাস আছে। সবার কাছে একটু দোয়া চাই যেন আমার মনের আশাটা একটু পূরণ হয়। যাই হোক, চলে যাব মূল কথায়। অধ্যায় ষোলোর প্রথম অংশটুকু। অধ্যায় ষোলোর নাম হচ্ছে জিপ খু হাগি, মানে বাড়ি খোঁজা। জিপ খু হাগি। এই অধ্যায় থেকে আমরা শিখতে পারবো মুনবপে গো শিবদা এবং জিমান, এবং অহুইতে শিখতে পারবো যুগ হিয়ং থ্যা খোয়ান রিঅন অহুই, মানে হচ্ছে গিয়ে বাসস্থান রিলেটেড যে সম্পর্ক আছে, এরকম যে এরকম যে শব্দগুলো, সেই শব্দ, বাসস্থানের ধরন আর কি। পরে দেখেন যুগ হোয়ান গিয়ং মানে বাসস্থানের পরিবেশ, খোয়ান রিয়ন সম্পর্ক আছে অহুই, এরকম শব্দ। এবার দেখেন মুনহুয়াতে আছে হানগুকুই কোরিয়ার যুগ মানে যুগ হিয়ং থ্যা মানে আবাসনের ধরন, কোরিয়ার আবাসনের ধরন। এবার অহুই অনে চলে আসেন। অহুই অনে দেখেন প্রথমে আছে আফাথু মানে অ্যাপার্টমেন্ট, বিল্লি ছোট অ্যাপার্টমেন্ট, জুথ্যাক মানে বাড়ি, অফি সুথেল মানে অফিস ও বাসস্থান একত্রে থাকা যে ভবন সেটা, খিসুকসা মানে ম্যাস, ওয়ান রুম এক কক্ষ বিশিষ্ট অ্যাপার্টমেন্ট, খোশি ওয়ান এটা হচ্ছে স্টুডেন্টের জন্য ছোট ট্রিপিক্যাল মানে ছোট যে রুম তৈরি হয় ছোটোভাবে, ছোট পরিসরে অল্প পরিসরে স্টুডেন্টের জন্য। এবার আসে দেখেন আপনার বোদংশানে খাদা মানে হচ্ছে গিয়ে বোদং বুদং শান এ খাদা রিয়েল এস্টেট অফিসে যাওয়া, জিপ উল আরাবোদা মানে বাড়ি সম্পর্কে জেনে খোঁজ নেওয়া বা বাড়ি সম্পর্কে জানা। পরে দেখেন জিপুল বোদা বাড়ি দেখা, ঈশা হাদা বাসা পরিবর্তন করা, খিয়ে হিয়াক হাদা মানে হচ্ছে চুক্তি করা, খিয়ে ইয়াক খুমুল খিয়ে ইয়াক খুমুল নেদা জামানত প্রদান করা, বুথাক মানে অনুরোধ, ওয়ালসে মাসিক ভাড়া, বজুঙ্গম নিরাপত্তা জামানত, খুহাদা মানে খোঁজা, কুথ নাদা কুথ নাদা মানে শেষ হওয়া, ফিয়ন হাদা এটা হচ্ছে গিয়ে আপনার সুবিধা বা সহজ। এবার দেখেন নিচে কয়েকটা শূন্যস্থান আছে, একই ক্যাটাগরির শূন্যস্থান, একটা পড়ে দিলে আপনারা বুঝতে পারবেন। অদি এস কোথাতে সারায়ও বাস করেন, ড্যাশ এস সারায়ও ড্যাশে বাস করি। ছবি দেখে যে অপশনে যেটা থাকবে সেটা আপনারা দেখে মিলায় নেবেন। এবার আসেন মুনবব একে, মানে হচ্ছে কি আপনার ব্যাকরণ এক।
আসলে একটু ঠান্ডা লাগছে, চলে যাব মূল কথায়। দেখেন গো শিবদা, এই গো শিবদা এর বাংলায় অর্থ এবং চাওয়া। আমরা স্বাভাবিকভাবে এটা পড়ি, অনেকে অনেক রকমভাবে পড়ে, আমরা উদাহরণগুলো পড়ে আসি। দেখেন ওয়ান রুম এস মানে হচ্ছে কি এক কক্ষ বিশিষ্ট রুমে শালগো শিফয় বসবাস করতে চায়। জুমারে মানে সাপ্তাহিক ছুটির দিনে জিপে স মানে বাড়িতে সুইগো শিফয় সুইগো শিফয় বিশ্রাম করতে চায়। বজুং গুম ই নিরাপত্তা জামানত, শান মানে কম বা অল্প বা সস্তা, জিপুল বাড়ি, খুহাগো শিফয় মানে খুঁজতে চায়। নিরাপত্তা জামানত কম মানে অ্যাডভান্স কম আছে, এরকম বাড়ি খুঁজতে চায়, এর কথাটা বলতেছে। নিচের শূন্যস্থানগুলো আছে, এগুলো আপনারা প্র্যাকটিস করে নিজে নিজে সুন্দরভাবে আয়ত্ত করে নেবেন, সহজ আছে এগুলা। দেহুয়া ওয়ানে চলে আসি, দুশো তিন নম্বর পেজ। দেহুয়া অন মানে হচ্ছে কথোপকথন, যে ডায়লগ যেটা। জি সরি দারাসি, দারা সাহেব, বোথাকি ঈশ্বয় মানে একটা অনুরোধ রয়েছে রয়েছে বা অনুরোধ আছে। ইবন জুমারে এ সপ্তাহের ছুটির দিনে না হাগো আমার সাথে খাচ্ছি একত্রে বু বুদংশান এ রিয়েল এস্টেট অফিসে খা জুসেও যে নিয়ে যাবেন বা যেতে পারবেন। এবার বলছে আলগেশয় বুঝতে পেরেছি খুরন্দে তবে বুদংশান উন মানে রিয়েল এস্টেট অফিস ওয়া কেন খাইও যাবেন। দাম পরবর্তী দাঁড়ে মাসে ওয়ান রুম ওয়ান রুম মানে এক কক্ষ বিশিষ্ট রুম খেয়ে ইয়াক ই চুক্তি কুত নায়ও শেষ হবে। ওয়াল সেগা মানে মাসিক ভাড়া, বিশাস মানে হচ্ছে কি মানে দামি বা একটু ওই যে আমরা বলি না যে বাসা ভাড়া একটু বেশি, ওই কথাটা বলতেছে, মাসিক ভাড়া একটু বেশি হয় বা দামি হওয়ায়। ঈশা হাগো পরিবর্তন করতে শিফয় চায় খুরামিয়ন তাহলে উরি আমার জিপ বাড়ি খুনস কাছাকাছি বোদংশান এ মানে রিয়েল এস্টেট অফিসে খাইও যাব। উরি আমার জিপ বাড়ি খুনসগা কাছাকাছিটা বা কাছাকাছি হওয়াতে ওয়াল সেগা মাসিক ভাড়া সাইও কম মানে আমার আমার বাড়ির কাছাকাছি যে সমস্ত আছে সেখানে আপনার মাসিক ভাড়া কম, ওই কথা বলতেছে, মানে আমার বাড়ির আশেপাশে যে সমস্ত বাড়ি। এটা ছিল হচ্ছে আপনার দেওয়া ওয়ানের পার্টে, এবং নিচে যে পার্টগুলো ছোটো ছোটো ব্যাপারগুলো আছে এগুলো আপনারা নিজেরা প্র্যাকটিস করে নেবেন, তাহলে আপনারা পারবেন, কোনো অসুবিধা নেই। দুইশো তিন নম্বর পেজ শেষ করলাম। সেই সাথে শেষ হলো অধ্যায় ষোলোর প্রথম অংশটুকু। অধ্যায় ষোলোর সেকেন্ড অংশটুকু নিয়ে আসবো খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। এবং আরেকটা কথা, সবার কাছে সবার কাছে আল্লাহ পাকের কাছে আমি একটু দোয়া চাই এবং যেন আমার বিষয়টা ইস্যু হয়। যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।